আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি আকর্ষণীয় রাইস মিলের ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। আর আজকে আমরা বিস্তারিত আলোচনা করব আমাদের এই ভার্সন 32 রাইস মিলটি আপনারা কেন কিনবেন, কেনার পরে আপনার কতটুকু আয় হবে সেই সম্পর্কে আজকে আপনাদের সাথে সব কিছু তুলে ধরব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্টে যেমন দেখতেছেন এই মেশিন দিয়ে মেন যেটা rice mill, মানে রাইস মানে চাউল, আপনার ধান ভাঙানোর যে মেশিনটা, এটা দিয়ে আপনার চাউল আসতেছে, ক্লিন চাউল। হ্যাঁ, এটা হচ্ছে প্রথম কাজ রাইস মিলের, তিন মাথার রাইস মিলের দিয়ে ক্লিন চাউল পাবেন আপনি একদম। আর এটা চলবে আপনার ইলেকট্রিক, আবার ইলেকট্রিক বলে মনে করেন না যে 440 লাইন, ভাই আপনার 220 বাসাবাড়ির লাইনে চালাতে পারবেন। সেক্ষেত্রে আপনার ঘন্টায় 1.5 থেকে 2 ইউনিট কারেন্ট খাবে। আর 1.5 থেকে 2 ইউনিট কারেন্টের দাম আপনার সর্বোচ্চ ধরলেন 30 টাকা। এই 30 টাকা আপনার ব্যয়, এটা হচ্ছে ব্যয়। আর কুড়াগুলো দেখেন কি সুন্দর, অনেকে বলে মোটা কুড়া, না ভাই কুড়া মোটা না। আর আরেকটা কমপ্লেন আছে যে মেশিনের, যে আগের যে হপারগুলো ছিল ওর মধ্যে ধান নাকি কম ধরতো। কেন কম ধরতো? কারণ ধান হপারগুলা ছোট ছিল আর এগুলা বড়। আপনার এখানে 17 কেজি পর্যন্ত আপনার ধান আটবে হপারে। ভার্সন 32-এ আপনার 17 কেজি পর্যন্ত ধান আটবে। আচ্ছা, এই গেল ধান ভাঙানোর চ্যাপ্টার। কিভাবে এটি দিয়ে আয় করবেন? এটা তো আপনার ধান থেকে চাউল করে আপনি আয় করতে পারতেছেন। আর এটা হচ্ছে তিন মাথার মেশিন, তিন মাথা দিয়ে অনেক রকমের কাজ করা যায়, ঠিক আছে। ধান ভাঙে আপনি তো একটা টাকা আয় করলেন। এবার হচ্ছে আপনার আরেকটা আছে, যেটা হচ্ছে আপনার গ্রাইন্ডার বলি আমরা, বা যে কোনো কিছু পাউডার করতে হলে, শুকনা জিনিস পাউডার করতে হলে সেটার মধ্যে দিবেন। দেখেন এটা হচ্ছে হলুদ ভাঙাইতেছে, আর যিনি ভাঙাইতেছে তিনি বয়স্ক একজন মানুষ। বয়স্ক মানুষ, এতে বোঝা যাইতেছে যে এই মেশিন আপনারা যে কেউ চালাইতে পারেন, বয়স্ক বলেন, মধ্যবিত্ত বলেন, বা হচ্ছে আপনার ছোটো বাচ্চা বলেন, যে কেউ আপনি এটা চালাইতে পারবেন। এটা চালানো খুবই সহজ। দেখেন কি সুন্দর পাউডার হয়ে যাইতেছে, এগুলা হলুদটা পাউডার হয়ে গেছে একদম। আপনি মশলা ভাঙায় কিন্তু একটা টাকা ইনকাম করতে পারতেছেন। ওইদিকে আমি চাউল ভাঙে টাকা ইনকাম করছি, আবার এদিকে হলুদের এখানে মশলা ইয়ে করে আমি টাকা ইনকাম করতেছি। আপনার এলাকাতে যদি চাহিদা থাকে মশলার, তাহলে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। মশলার ভিতরে অনেকে বলে যে ভাই মরিচের গুঁড়া, এই যে শুকনা মরিচের গুঁড়া আপনি করতে পারবেন এই মেশিনটা দিয়ে যে কোনোভাবে। দেখেন ইজিলি গেল, এই যে কি সুন্দরভাবে হয়ে যেতেছে। আপনার এলাকাতে যদি চাহিদা থাকে, আপনার এই মেশিন দিয়ে ডেইলি 1,500 থেকে 2,000 টাকা ইনকাম করা কোনো ব্যাপার না, ঠিক আছে। এই যে মশলা, আপনার হলুদ গেল, মরিচ গেল, মশলা এগুলো গেল, আরও যে কোনো শুকনা কিছু পাউডার করতে চাইলে এটাতে দিতে পারবেন। আবার কেউ বলে যে ভাই এই যে গমের আটা, এই যে গম দিচ্ছে দেখেন, এই গমের আটাও করতে পারবেন আপনি।
গম, চাউল, যেমন শুকনা কোনো কিছু পাউডার করতে হলে এটা দিবেন। তাহলে গেল কি আমার ধান গেল, ধান থেকে চাউল, তারপরে হলুদের গুঁড়া গেল, তারপরে মরিচের গুঁড়া গেল, গম থেকে পাউডার গেল মানে আটা, এটা দিয়ে আপনার চালের আটাও করতে পারবেন। আর একটা হচ্ছে যে এখন শীতের সিজন, আপনারা ভেজা চাউলের যে গুঁড়াটা পিঠা খাওয়ার জন্য যেটা আপনারা করতে চান, হ্যাঁ, ওইটাও কিন্তু এটা দিয়ে করতে পারবেন, এই মেশিনটা দিয়ে। হ্যাঁ, এই মেশিন দিয়ে করতে পারবেন এতগুলা কাজ। এই যে ভেজা চাউল আটা করতেছে, দেখেন কি সুন্দর আটাটা হয়, একদম আপনার ঢেকিতে করে না যেমন, একদম সেম অমন গুঁড়া গুঁড়া হয়ে যাবে এই মেশিন দিয়ে। দেখেন একদম গুঁড়া গুঁড়া। তো আপনি এই মেশিন দিয়ে কতগুলা কাজ করতে পারলেন, চাউল ভাঙাইতে পারলেন, মশলা করতে পারলেন, আটা করতে পারলেন, ভেজা চাউল করতে পারলেন, এটাতে আবার গরুর খাবারও করতে পারবেন আধ ভাঙ্গা। হ্যাঁ, তো আপনার এলাকাতে যদি চাহিদা থাকে, আপনার দৈনিক 1,500 থেকে 2,000 টাকা ইনকাম করা কোনো ব্যাপার না এই mini auto rice mill version 32 দিয়ে। তো যারা এই মেশিনটা অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করুন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।